রাজ্যের রেল ও বিমান পরিষেবা নিয়ে গোটা রাজ্যের মানুষ গভীরভাবেই উদ্বিগ্ন। এই সময়ে মাঝে মাঝেই দূরপাল্লার রেল পরিষেবা বিঘ্নিত হচ্ছে। এই সুযোগে বিমান ভাড়া আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। রাজ্যের বিশেষ করে রোগী ও ছাত্রছাত্রী যাদের বহিরাজ্যে যেতে হয়, তারা এই সময়ে মারাত্মক সমস্যার মধ্যে পড়েছে। শুক্রবার আকাশ ছোঁয়া বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে ডিওয়াইএফ, টিওয়াইএফ, এসএফআই, টিএসইউ ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে পরিবহন দপ্তরে ডেপুটেশন প্রদান করা হয়। তাদের দাবি, অস্বাভাবিক বিমান ভাড়া স্বাভাবিক রাখতে রাজ্য পরিবহন দপ্তর যেন দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন যে ফ্লাইট ফেয়ার, এগুলি অস্বাভাবিক হারে বৃদ্ধি পেয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কার্যত বলে দিয়েছেন যে এই সমস্যার সমাধানে উনি কিছুই করতে পারবেন না। এই রাজ্যের ছাত্রছাত্রীরা, অসুস্থ রোগী যারা রয়েছেন, উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে বাধ্য হন, তাদের পরিস্থিতি খুবই খারাপ। কিন্তু রাজ্য সরকার এই প্রশ্নে কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। কার্যত এই কারণেই আজকে আমরা এখানে ডেপুটেশনে এসেছি। আমরা দাবি করব, বিমান ভাড়া যেটা অস্বাভাবিক হারে বৃদ্ধি হয়েছে সেটা নিয়ন্ত্রণ করতে কর্তৃপক্ষ যাতে পদক্ষেপ গ্রহণ করে, সেই দাবি নিয়ে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হতে যাচ্ছি।